হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে share করতে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি ফ্লিপকার্ট অ্যান্ড meesho থেকে কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে share করব। আর অনেক দিন কোনো ব্লগ পোস্ট করা হয়নি আমার চ্যানেলে, তো ভাবলাম যে এইগুলো যখন কিনেছি তো তোমাদের সাথে share করি, আর আমার চ্যানেলে ব্লগও পোস্ট করা হয়ে যাবে। তো চলো দেখো, এই হচ্ছে আমার ফ্লিপকার্ট অ্যান্ড meesho থেকে shopping. তো ফার্স্টে আমি তোমাদেরকে meesho থেকে যেটা কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি meesho দিয়ে নিয়েছি একটা প্যান্ট, আর যে প্যান্টটা এখন ট্রেন্ডে খুব চলছে, আমি ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছি। তো আমারও নেওয়ার দেখে দেখে এতই মানে দেখতে দেখেছি, তো আমারও ইচ্ছা জাগলো যে আমিও নিয়ে নিই, কারণ আমারও প্রয়োজন। তো এই যে হচ্ছে সেই ট্রেন্ডিং প্যান্টটা, যেটা এই উইন্টারের জন্য বেস্ট। তো দেখো এই যে প্যান্টটা, আর এটা পুরো ফুল লেন্থে আছে, আর এটা হচ্ছে স্ট্রেচেবল, ভিতরের মেটেরিয়ালটাও এত ভালো, আমি বুঝতে পারিনি যে এতটা ভালো আসবে। প্যান্টটা পরার পর আমি খুবই কমফোর্টেবল ছিলাম। এখনও পুরো ট্রাই করিনি বা পরিনি, কারণ এটা ক্রিসমাসের দিন আমি পরবো। তো এটা আমি মানে যেদিন এসেছিলো সেদিন ট্রাই করে দেখেছিলাম যে ঠিকঠাক হচ্ছে কিনা। তো ফিটটা একদম ঠিক আছে, কারণ যেহেতু এটা মানে স্ট্রেচেবল কাপড়, তো একদম ভালো। আর এতটা ভালো প্যান্টটা আমি বলতে মানে বলে বোঝাতে পারবো না। আমি যখন নিয়েছিলাম এটা নিয়েছিল তিনশো ষাট টাকা, এখন এটার দাম বেড়ে গেছে দেখলাম আমি। তো এবারে আমি ফ্লিপকার্ট থেকে কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই, চলো। ফ্লিপকার্ট থেকে নিয়েছি একটা জ্যাকেট, ডেনিম জ্যাকেট। ফার্স্ট একটা নিয়েছিলাম, তো সেটা আমার পছন্দ হয়নি, মেটেরিয়ালটা অতটা ভালো আসেনি, তো ওটা আমি রিটার্ন করে অন্য একটা নিয়েছি। তো ওটা হচ্ছে এই যে ইয়েলো কালারের। তো এই জ্যাকেটটা এতটা ভালো এসছে আমি মানে বলে বোঝাতে পারবো না, এতটা সফট, ভিতরে দেখতেই পাচ্ছ ভিতরে কি আছে। আর কালারটা হচ্ছে ইয়েলো। এই যে এতটাই কমফোর্টেবল এই জ্যাকেটটা পরার পর এতটা মানে আরাম লাগে না বলার কথা না। তো এগুলো সব আমি ক্রিসমাসের জন্য নিয়েছি, ক্রিসমাসে পরবো। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভিতরে, তো এটা হলো। তো এটা নিয়েছে চারশো নব্বই টাকা মতন এটা নিয়েছে। আর এবারে মেন যেগুলো হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমি তিনটে প্যান্ট নিয়েছি একই কালারের, কিন্তু এত কমে পেয়েছি তার জন্য আমি তিনটে প্যান্ট নিয়েছি। তো প্যান্টগুলোর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তো ফার্স্টে তোমরা প্যান্টগুলো দেখে নাও, প্যান্টটা দেখে নাও। এখানে আছে দুটো। এই প্যান্টগুলো এখন খুবই ট্রেন্ডে চলছে, আর এই প্যান্টগুলো খুবই কমফোর্টেবল প্যান্ট, দেখতে পাচ্ছ। কাপড়গুলো এত কমে কমে নিয়েছি বলে কাপড় খারাপ বা ভালো না সেটা না, প্যান্ট কাপড়গুলো খুব ভালো আর খুব কমফোর্টেবল এটা। তো এই একটা হলো।
এই একটা দেখতে পাচ্ছ, এগুলো বাইরের দাম হচ্ছে, এগুলো বাইরের দাম হচ্ছে তোমার দুশো থেকে আড়াইশো টাকা, বাট অনলাইনেও তাই দাম, দুশো আড়াইশো তিনশো এরকম দাম আছে। বাট আমি এতটা কমে পাবো আমি বুঝতে পারিনি। তো এই যে দেখো, তো আমি এটা তিনটে অর্ডার করেছি, এত কমে পেয়েছি যে আমি তিনটে প্যান্ট অর্ডার করে দিয়েছি একই কালারের। তো এগুলোর দাম হচ্ছে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এগুলোর দাম হচ্ছে ফর্টি নাইন, মানে উনপঞ্চাশ টাকা করে আমি এই প্যান্টগুলো পেয়েছি। তো যার জন্য আমি তিনখানা অর্ডার করে দিয়েছি। তো আমি খুবই হ্যাপি যে এই তিনখানা প্যান্ট আমি নিয়েছি আর এত কমে পেয়েছি, যার জন্য আমি তিনটেই নিয়ে তিনখানা অর্ডার করেছি। আর এই জ্যাকেটটা দেখতেই পেলে Flipkart থেকে। আর meesho তে আমি আরেকটা জিনিস অর্ডার করেছি, তো সেটা এখনও আসেনি, সেটা কালকে আসার কথা আছে, তো সেটা কোনো মিনি ব্লগে আমি তোমাদেরকে share করে দেবো। তো এই হচ্ছে আমার মানে shopping Flipkart অ্যান্ড meesho থেকে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই comment করে জানাবে। আর আমার এই শপিংগুলো, শপিংয়ে যা যা কিনলাম, মানে জ্যাকেট প্যান্ট, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই comment করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। আর আশা করি তাড়াতাড়ি আরও ব্লগ আসবে, ক্রিসমাসের ব্লগ আসবে, নিউ ইয়ারের ব্লগ আসবে। তো চলো এই ব্লগটা এই অবধি। ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটা subscribe করতে ভুলো না। টাটা।